সৌন্দর্যের রাজধানী।
তুই সবই জানিস, তাহলে তুই পর্দা কেন করিস না?
তাহলে সোয়ানা, তোকে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ঘটে যাওয়া পর্দা নিয়ে একটি ঘটনা শোনাই। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসেন। এই সাহাবী অন্ধ ছিলেন, তাই হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আর পর্দা করলেন না, স্বস্থানেই বসে রইলেন। তখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুজনে পর্দার আড়ালে যাও। তখন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল, উনি তো অন্ধ, উনি আমাদের দেখতে পাবেন না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি অন্ধ? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না?
আরে এখন অল্প বয়স, এখন এনজয় করি, বুড়ো বয়সে গিয়ে না হয় পর্দা করবো।
আচ্ছা সোয়ানা, তুই কি জানিস সামান্য চুল দেখালে কি হয়?
কেন, চুল দেখালে আবার কি হয়?
যদি কোনো নারী তার চুল অন্য পুরুষকে দেখায়, সেই নারীর শাস্তি সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। শুধুমাত্র চুল দেখালে যদি একটা নারীকে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয়, তাহলে তুই ভাব।
আর ওসব বাদ দে, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা এখন মক্তবে যাচ্ছি।
আচ্ছা সোয়ানা, তুই কি কোথাও যাচ্ছিস?
না না, কোথাও যাচ্ছি না।
তাহলে এত সেজেগুজে আছিস কেন?
ভিডিও বানাচ্ছিলাম, তাই একটু সাজলাম।
কি, তুই ভিডিও বানাস? ওই ভিডিওগুলো নিয়ে তুই কি করিস?
কেন, ইনস্টাগ্রাম ফেসবুকে ছাড়ি।
নাউজুবিল্লাহ, তুই ভিডিও বানাস আবার সেইগুলোকে নিয়ে ইন্টারনেটে ছাড়িস?
তা ভিডিও বানাই কি নিজে দেখার জন্য নাকি?
আচ্ছা সোয়ানা, তুই ভিডিও করে কি পাস?
লাইক পাই, তাছাড়াও টাইম পাসও হয়।
তুই টাইম পাসের জন্য ভিডিও কেন বানাস? এতে তো তোর আরো গোনাহ হয়। গোনাহ বা পাপ করা অতি খারাপ কথা। গোনাহ বা পাপ করলে মহান আল্লাহ তাআলার অসন্তুষ্টি, আযাব ও গজব ভোগ করতে হয়। কুফর ও শিরক সর্বাপেক্ষা মহাপাপ। কাফের ও মুশরিকরা চিরদিনই জাহান্নামের শাস্তি ভোগ করবে, তবে তাদের জন্য কেউ সাফায়াত করবে না। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন যে আমি মুশরিকদের কখনোই ক্ষমা করব না। তবে ইমানদার মুসলমান যদি গুনাহ করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কিন্তু বিনা তওবায় যদি কোনো মুসলমান মারা যায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমাও করে দিতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। আচ্ছা সোয়ানা, তুই কি জানিস নামাজ পড়লে কি হয়?
হ্যাঁ জানি তো, নামাজ পড়লে সওয়াব হয়।
নামাজ পড়লে তো সওয়াব হয়, কিন্তু তুই কি জানিস আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
কি বলেছেন?
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতুস সালাত, অর্থাৎ বেহেশতের চাবি হলো নামাজ। নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। নামাজ পড়লে মহান আল্লাহ তাআলা খুশি হন। নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়।
আমি ওইসব বুড়ো বয়সে গিয়ে শিখে নেব, ওইসব শিখতে আবার সময় লাগে নাকি?
আচ্ছা সোয়ানা, তুই কি জানিস মহান আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদত সবচেয়ে বেশি পছন্দ করেন?
আরে তোদের সমস্যাটা কোথায় বলতো? সেই থেকে পর্দা ইবাদত এইসব নিয়েই পড়ে আছিস।
আচ্ছা তুই রাগ করছিস কেন?
তুই কি জানিস আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
কি বলেছেন বল শুনি।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুল গাদাব, অর্থাৎ রাগ থেকে দূরে থেকো।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, অর্থাৎ রাগ শয়তানের পক্ষ থেকে হয়। বিনা কারণে রাগ করা হারাম, আর রাগ খুব খারাপ অভ্যাস।
আচ্ছা, তোরা এত কিছু কোথা থেকে শিখেছিস?
আমরা এসব আমাদের মক্তব থেকে শিখেছি।
তোদের মক্তবের নাম কি?
আমাদের মক্তবের নাম আনোয়ার বেরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা।
তোদের মক্তবের শিক্ষকের নাম কি?
আমাদের মক্তবের শিক্ষকের নাম আব্দুর রহমান।
আচ্ছা, আমি তাহলে কাল থেকে তোদের মক্তবে পড়তে আসবো।
আচ্ছা সুহানা, তুই আমাদের মক্তবে জানুয়ারি মাস থেকে আসিস।
কেন জানুয়ারি মাসে পড়তে আসবো কেন?
কারণ আমাদের মক্তবে বছরের প্রথম অর্থাৎ জানুয়ারি মাস থেকে ফর্ম দেওয়া শুরু হয়।
আচ্ছা, তাহলে আমি জানুয়ারি মাসে তোদের মক্তবে ফর্ম নিতে যাব। আজ থেকে আমি ইসলাম ধর্ম সবকিছু মেনে চলবো।
তুই যে আজ থেকে ইসলাম ধর্ম সবকিছু মেনে চলবি, এটা শুনে আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা, তোরা একটু আগে বলছিলিস তওবার কথা। আমি তো তওবা করতে পারি না। আমি যদি এখন তওবা করি, মহান আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে?
নিশ্চয়ই ক্ষমা করবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই সে গোনাহ করে না। গোনাহ করার পর যদি কোনো বান্দা তার নিজ অন্তর থেকে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে।
তুই যদি তোর নিজ অন্তর থেকে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাস, মহান আল্লাহ তাআলা ঠিকই তোকে ক্ষমা করে দেবেন।
আমি তওবা করছি, তুই আমার সঙ্গে সঙ্গে বল। আস্তাগফিরুল্লাহি
আস্তাগফিরুল্লাহি রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি
ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। আচ্ছা, আমি তাহলে এখন চলি।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।